হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশে একটি গজব নাজিল হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। সেটি হচ্ছে প্রত্যেকটি ঘরে ঘরে খুজলি আতঙ্কে মানুষ ভুগছে। এটাকে কি বলবো, অনেকেই বলে এটি অ্যালার্জি, ডাক্তারি পরিভাষায় এটাকে বলা হচ্ছে ক্যাবিস। আবার অনেকেই বলতেছেন এটা করোনা ভাইরাসের টিকার সুবাদে শেখ হাসিনার আশীর্বাদ। আসলেও আল্লাহ পাকই ভালো জানে। তাই আমরা চলে যাচ্ছি, সিএনজি স্টেশনে এসেছি আমরা মির্জাপুর হসপিটালে যাওয়ার জন্য।
ওই চাচা মির্জাপুর যাবো।
অবশেষে আমরা সিএনজি পেয়ে গেছি। সিএনজিতে করে আমরা মির্জাপুর হসপিটালে যাওয়ার জন্য রওনা হচ্ছি। এখানে এটি টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে আমরা মির্জাপুর হসপিটালে যাব, গিয়ে সেখানে ডাক্তার দেখাবো, দেখি কি পরামর্শ দেয় ডাক্তার। আমরা অবশ্যই মির্জাপুর হসপিটালে চলে এসেছি। দেখেন, আমি যে বলেছি গজব, আসলে ওই যে দেখেন গজবই। প্রত্যেকটা লোক আসছে একই চিকিৎসা নেওয়ার জন্য, সবারই অ্যালার্জি, খুজলি যন্ত্রণা, এ থেকে মুক্তি পাওয়ার জন্য আসছে ডাক্তার দেখানোর জন্য। আমরাও ডাক্তার দেখানোর জন্য লাইনে বসে আছি। দেখা যাক ডাক্তার কি ট্রিটমেন্ট দেয়, তারপরে দেখা যাক।
হসপিটালে আসছিলাম,
আমরা ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে অবশেষে ফেরার জন্য রওনা হয়েছি।
চিকিৎসা দিল, একটা
এখন আমরা আর কি সিএনজির অপেক্ষা করব। সিএনজি নিয়ে আমরা চলে যাব দেলদুয়ার। অবশ্য যাওয়ার পথে আমাদের সিএনজিতে কিছু অতর্কিত হামলা হয়েছিল, দুর্বৃত্তরা কিছু হামলা করেছিল, সেটি আপনারা হয়তো এই ভিডিওর লাস্টে দেখতে পাবেন। তাই ধৈর্য সহকারে স্কিপ না করে আমাদের ভিডিওটা দেখুন। আসলে কি বলবো, মানুষের ঝগড়া করার মতো আসলে দেখেন ভিডিওটা দেখেন।
নাম নিচে নাম। বেড়াইন দিকে তোনে চাপ দিলি কেন? বেড়াইন দিকে বুধার বুয়া, তোনে চাপ দিলি কেন দিকে? সরি মাইরে সুদি বুধার বুয়া।
এই বেড়ে জানা, বেড়ে জানা, ভিজে যাবে গা, এই ভিজে যাবে গা।
হ্যাঁ, একা থাকতো তাহলে তা হইতো। তো সারা অনেক করে কও। এনে আমরা আছি, যাত্রী আছে, হ্যাঁ অন্য করে কে?
আল্লাহ একটু হেরে কো।
অটো অটো।
কি হয়েছে? হয়েছে মালিক, হয়েছে সমাধান হয়েছে।
দোষ আসলে সিএনজি এলারি ছিল।